আমরা সারা জীবন দেখে এসেছি যে ঢেকি পা দিয়ে সাধারণত পরিচালনা করা হয়। আজকে আপনাদেরকে আজব একটি ভিডিও দেখাবো যে এখানে দেখতে পাচ্ছেন একসাথে চারটা ঢেকি ওনারা মোটরের সাহায্যে কিভাবে এখানে চালাচ্ছেন সেই বিষয়টি দেখাবো। যে ডিজিটাল ঢেকি এখানে মোটরের সাহায্যে উনি চালাচ্ছেন একই সাথে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে এখানে দেখলাম ডিজিটাল ঢেকি, এটা আপনি কিভাবে এই উদ্যোগটা নিলেন?
আমরা উদ্যোগ নিলাম যে মানুষকে ভালো কিছু খাওয়ানোর উদ্দেশ্য করে, ঠিক আছে, আমাদের এই ঢেকি বসানো আর কি।
এটা দিনে কয় কেজি ধান ভাঙাইতে পারে?
এটা এক একটা ঢেকিতে দিনে মোটামুটি 4 মণ ধান ভাঙাতে পারে।
4 মণ ধান ভাঙাইতে পারে। এমনি আপনারা চাল কত করে বিক্রি করতেছেন?
আমরা বর্তমানে চাউল বেচতেছি 100 টাকা কেজি আর কি। এটা পাইকারি প্লাস খুচরা একই রেট, মানে প্রথমত তো খরচ আমাদের একটু বেশি পড়ে, আমরা 100 টাকা বেচতেছি বর্তমানে।
এখানে উনি বললেন যে এক একটা ঢেকি সারাদিনে 4 মণ ধান ভাঙাইতে পারে যদি ইলেকট্রিসিটি ঠিক মতো থাকে। দেখতে পাচ্ছেন এখানে চারটা ঢেকি আছে, চারটা ঢেকিতে মোটামুটি দিনে 16 মণ ধান ভাঙাইতে পারে। এখানে উনি কালো বড় ধান থেকে চাল বের করতেছে, এভাবে উনি বিক্রি করে এখানে খুচরা এবং পাইকারি বিক্রি করে। ওনারা এখান থেকে ঢাকা সহ অন্যান্য জায়গা থেকে চাল নিয়ে যায় অনেকে পাইকারি এবং খুচরা। দেখতে পাচ্ছেন এই যে এখানে খুবই সুন্দর সিস্টেম, মোটরের সাহায্যে এই কাজটি উনি করতেছেন। এই যে এখানে এসে এটা লাগতেছে আর অটোমেটিক ঢেকি এভাবে লাফাচ্ছে। সাধারণত সারা জীবন আমরা শুনেছি যে এখানে পা দিয়ে চাপ দিলে ঢেকি উঁচা হয়। আজকে দেখতে পাচ্ছেন যে মোটরের সাহায্যে এই যে এখানে একটা মোটর দিয়ে উনি চারটা ঢেকি এখানে পরিচালনা করতেছে। খুবই সুন্দর একটি সিস্টেম। দেখতে পাচ্ছেন এখানে উনি ধান থেকে এখন চাল হয়ে গেছে, সেই চাল তুলতেছে। এই যে এক একটা ঢেকিতে এরকম চাল হতে কয় মিনিট সময় লাগে ভাই?
এক একটা ঢেকিতে মোটামুটি 3 কেজি পরিমাণ চাউল ধরে, এটা হইতে 4 মিনিট 5 মিনিট এরকম সময় লাগে।
সময় লাগে খুবই অল্প সময় হয়ে যায়।
জি, অল্প সময় হয়ে যায়।
এই দেখতে পাচ্ছেন চাউলগুলা কি সুন্দর, একদম খুবই সুন্দর চাল। এখানে আমরা যেটা বলি আমন ধান, উনি এটা চাল করতেছে এখান থেকে। এই যে খুবই সুন্দর একটা সিস্টেম। এই যে আবার দিয়ে দেওয়া হচ্ছে। এক একটা ঢেকিতে 4 কেজি পরিমাণ চাল ধরে। দেখতে পাচ্ছেন এই যে চারটা ঢেকি একই সাথে উনি কাজ করতেছে। খুবই সুন্দর একটা সিস্টেম এবং সময় এবং লোকবল অনেক সাশ্রয়। এখন তো গ্রামে সাধারণত এভাবে লোক পাওয়া যায় না, এর জন্য উনি এই সিস্টেমটা বের করছেন। এটা কি চাল হয়ে গেছে?
এটা প্রায় হয়ে গেছে মোটামুটি, আর 1 মিনিট চালাইলে মোটামুটি হয়ে যাবে, 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। ওই এক একটা ধান আছে।
আচ্ছা, পায়ে চালিত ঢেকি আর এই ঢেকির ভিতরে পার্থক্য কি?
পায়ে চালিত ঢেকি আর আমাদের এই ঢেকির ভিতরে কোনো পার্থক্য নাই, সেম একই। আর পার্থক্য এতটুকুই, আগে মানুষ নিজে পা দিয়ে পাড়াইতো, লোকের প্রয়োজন হতো। আর এখন বর্তমানে আমরা এই ডিজিটাল মেশিন দিয়ে, মোটর দিয়ে, প্লাস গিয়ার মোটর দিয়ে এই পাড়ানোর সিস্টেম করে যাতে এখানে লোক না লাগে। বর্তমানে মানুষের তো খুব চাহিদা, আর কাজের লোক পাওয়া খুবই কষ্টকর, আর ওটা মানুষ এত পরিশ্রম করতে চায় না।
আর এই বিদ্যুৎ আমরা চালাইতেছি, আল্লাহর রহমতে মোটামুটি সব দিকে সাশ্রয় আছে। শুধু বিদ্যুৎ থাকলেই ঠিক আছে, পরিপূর্ণ আগের মধ্যে সেম চাল হয়, একই সেম।
এই দেখতে পাচ্ছেন এক ঢেকির চাল হয়ে গেছে, এই যে উনি তুলতেছে এখান থেকে চাল। এই যে খুবই সুন্দর সিস্টেম, একদম ফ্রেশ চাল হয়ে যায়। এটা আপনারা পরিষ্কার করেন কিভাবে আবার?
এটা আমাদের মেশিন আছে উড়ানোর জন্য, ফ্যান লাগানো আছে, ওটা আমরা পরিষ্কার করি। জি,
উনি এখানে যেটা বললেন যে চারটা ঢেকি পরিচালনা করতে মিনিমাম 4 থেকে 5 জন লোক প্রয়োজন হতো, এখন চারটা ঢেকি একজনে পরিচালনা করতে পারতেছেন। দেখতে পাচ্ছেন খুবই সহজে একটা মোটর এর মাধ্যমেই উনি একাই এটা পরিচালনা করতেছে। সারাদিনে 16 মণ ধান এখান থেকে উনি ভাঙাইতে পারেন। খুবই সুন্দর একটা সিস্টেম, এতে লোকবলও অনেকটাই সাশ্রয় হয়ে গেল এবং খুবই ইজিভাবে উনি এখানে কাজ করতে পারে, সেটাই উনি জানালেন। এবং চালেরও বেশ চাহিদা রয়েছে এখানে। এই ডিজিটাল ঢেকিটি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ঝিটকা বাজার সংলগ্ন উনি এটা করেছেন রাইস মিলে। দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রোপাইটর মোহাম্মদ কামরুজ্জামান মোকায়েস সেই এই উদ্যোগটা নিয়েছেন। এই মোকায়েস ভাই খুবই সুন্দর একটি উদ্যোগ, সে নিজে ইউটিউব দেখে এই উদ্যোগটা নিয়েছেন। এই যে উনি নিজে এখানে এই কাজ করেন। এই চাল হয়ে গেলে তারপরে এভাবে ঢেকি ধরে একটা কাঠের টুকরা দিয়ে থামিয়ে দেয়, তারপরে এই যে এখান থেকে চাল তোলা হয়। দেখতে পাচ্ছেন এই যে চাল তুলতেছে। খুবই ইজি সিস্টেম, আচ্ছা, যে কেউ এটা পরিচালনা করতে পারে ভাই।
এটা যে কেউ পরিচালনা করতে পারবে, কিন্তু একটু রিস্ক হয়ে যায়, ঠিক আছে, কারণ অভিজ্ঞতা লোক ছাড়া এটা পারবে না। কারণ রানিং ধরতে হয়, প্লাস চাউলটা উঠতে হয়। আমি সবসময় নিজেই করি, লোকও আছে কিন্তু আমি সবসময় থাকি আর কি। তা এটা আমার তৈরি করতে সময় লাগছে 4.5 মাস 5 মাস, ঠিক আছে। আমি রানিং করতে মোটামুটি 20 দিন হয়েছে, তাতে আমার মনে হয় ঠিক আছে টুকটাক চলতেছে। মানুষ জানে না তো, অনেকে জানে না যে চাউলের কি উপকারিতা, আর ঢেকির চাউল পাওয়া যায়, এটা তো সহজে পাওয়া যায় না। ঢেকি তো বর্তমানে নাই, আগে সাধারণ মানুষের বাড়িতে প্রত্যেক বাড়িতে ঢেকি ছিল, এখন আধুনিক যুগ এসে গেছে, ঢেকি নাই বললে চলে। তো মোটামুটি চলতেছে, আল্লাহ চালাইতেছে ইনশাল্লাহ। আমার মনে হয় যে এখানে আসতে চাইলে আসতে হবে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে ঝিটকা বাজার, ঝিটকা বাজার থেকে কালোই বললেই ঠিক আছে, আমাদের Kaloi rice mill, Kaloi rice mill Selim মোল্লার বাড়ির সাথে আর কি, এই বললে চলবে।
সারাদিন খোলা থাকে।
হ্যাঁ, 24 ঘন্টা খোলা আছে, আমার পিছনে বাড়ি, ঠিক আছে, মিলের সাথে আমার বাড়ি।
উনি যেটা বলেন যে উনি এখানে অনলাইনে বিক্রি করেন এবং কি এখানে আপনারা এসে যদি কেউ নিতে চান বেশি পরিমাণ চাল, সেটা আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে মানিকগঞ্জ থেকে ঝিটকা বাজার, ঝিটকা বাজারের পাশেই এখানে উনি ঝিটকা বাজারের পাশেই এই রাইস মিলটি অবস্থিত। এখানে আসলে আপনারা 24 ঘন্টায় এই চাল নিতে পারবেন।
আগে তো মানুষ পা দিয়ে পাড়াইতো ঢেকি, একটা ঢেকিতে মোটামুটি দুইজন লোক লাগতো আর কি। আর এখন আমরা এই ইলেকট্রিক্যাল ঢেকি দিয়ে মোটামুটি এই কোনো লোক ছাড়াই এই ইলেকট্রিক্যাল ঢেকিতে এখানে লোক সাশ্রয় হইতেছে। এখানে চারটা ঢেকিতে মোটামুটি 8 জন লোক লাগে। এই 8 জন লোকের তাদের বেতন প্লাস সব কিছু মিলিয়ে আমরা যে আধুনিক সিস্টেম করছি, এটা ওই অনেক সাশ্রয়, আর আর্থিকভাবে সাশ্রয় প্লাস সময়ের দিকে সাশ্রয়। আর এটা তো অনর্গল চলবেই, মানুষ তো কিছুক্ষণ কাজ করার পর হাঁপায় যেত, আর এটা বিদ্যুৎ দিয়ে চালাই, এটা কোনো হাঁপান নাই, মানে কোনো রেস্টের প্রয়োজন হয় না।
এখানে কয়জনের কাজ আপনি একা করতে পারতেছেন?
এখানে 8 জন, হ্যাঁ 8 জন লোকের কাজ একাই করতে পারতেছি।
একাই করতে পারতেছেন খুব সহজে।
জি।
কিভাবে করতেছেন আমাদের একটু দেখান তো। প্রথমে কি কি করেন?
আমরা প্রথমে পিছনে ধান সেদ্ধ শুকনার এই চাতাল আছে, ওইখানে আমরা ধান সেদ্ধ প্লাস শুকনো করি, শুকিয়ে, ঠিক আছে, ওই ধান আমরা এখানে না প্রথমে এই ঢেকিতে দেই।
হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে মোটামুটি আনুমানিক এই কিছু ধান, মানে অর্ধেক ধান থাকে প্লাস অর্ধেক চাউল থাকে, এই অবস্থায় তুলে ফেলি। তুলে আমরা ওইখানে ঝাড়ি, মানে ফ্যানিং করে তার আবার এগেন পরবর্তীতে দেই, তারপরে ফাইনাল চাউল হয়। এই যে দেখেন, ঠিক আছে, এটা দ্বিতীয়বার দেয়া, এটা ফ্যানিং করলে ঠিক আছে অনেক সুন্দর চাউল হবে। এটা সম্পূর্ণ প্রোটিন আছে, এটা কোনো প্রকার মানে ভেজাল না, এটা খেলে মানুষ অনেক অনেক উপকার, 100%।
এখন তো মোটামুটি যে সব মিলের চাল পাওয়া যায়, এটার মধ্যে পার্থক্য কি ওটার ভিতরে আর এটার ভিতরে?
বর্তমানে বাজারে আমরা যে চাউল খাইতেছি, মানে এটা বাধ্যতামূলকই, কারণ ভালো চাউল নাই, সব অটোমিলের চাউল প্রত্যেকটা বাজারে দোকানে বিক্রি হচ্ছে। এটা অনেক পালিশ করা প্লাস কেমিক্যাল দেওয়া, ওইটা খাইলে মানে আমাদের অনেক প্রকার রোগ জীবাণু হয়, বিশেষ করে ডায়াবেটিক্স প্লাস হার্টের সমস্যা। আর এই ঢেকি ছাটা চাউল, আগের যুগের মানুষ এই ঢেকি ছাটা চাউল তারা 12 মাসে খাইতো, তখন তো মিল ছিল না, আধুনিক সিস্টেম ছিল না, ঠিক আছে, তখন কিন্তু মানুষ ঢেকির চাউল খাইতো। তাদের আয়ু গড় আয়ু ছিল 120 বছর, 30 বছর তারা বাঁচছে। আর বর্তমানে মানুষ বাঁচে সর্বোচ্চ 155, 60, 70।
এখন তো আপনি এই চাল কত করে বিক্রি করতেছেন?
আমরা বর্তমানে চাউল বেচতেছি এগুলো 100 টাকা কেজি, আর এটা পরিপূর্ণ পুষ্টি আছে।
একটু এই যে মোটর কিভাবে কি আপনারা ঘোরান একটু দেখান তো।
এটা হচ্ছে মোটর, এটার সাথে ফিক্সড করা আছে, এটার নাম হচ্ছে গিয়ার বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার স্পিডটা কমা হলো এই গিয়ারে, মোটর কিন্তু খুব স্পিডে ঘুরে, এটা এই গিয়ারে কমায়, ঠিক আছে, এটা আস্তে আস্তে রান করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা রান করলে এটা ঘুরে, ঘুরলে এটা বাইরে লাগে ঢেকির পাশায়, এই পিছনে জাতা লাগলে এটা উঠে আবার এখান থেকে ছেড়ে দেয়, ছেড়ে দিলে এখানে ওই পাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ যেভাবে পা দিয়ে আগে পাড়াইতো সেম একই, এটা পাওয়ার মতো এটা ইউজ করা যায় আর কি। আগে এই চারটে ঢেকিতে মোটামুটি 8 জন লোক থাকতো, আর এখন আমি একাই, ঠিক আছে, ওই 8 জনের কাজ একাই করতে পারতেছি, অনেক সচ্ছল হচ্ছে, অবশ্যই সুবিধা হচ্ছে।
এটা আপনার সুবিধা হচ্ছে।
এগুলো ভাঙে রেডি করে রাখা হয়েছে,
এখানে একদম ফ্রেশ চাল, যেটা একদম বিক্রির যোগ্য।
ফ্রেশ চাল।
এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ চাল, ঢেঁকি ছাড়া চাল,
এটা কালো মানিক ধান, আউশ যাকে বলা হয় বাংলায়।
আউশ ধান, আউশ ধানের চাল খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের যে আগে ধান ছিল সেই ধানের চাল।
আর এটা হচ্ছে আমন, এটা একবার কমপ্লিট, এটা ঝাড়া পোছা সবই কমপ্লিট।
এটা হলো আমন না,
এটা এটা
একদম কমপ্লিট চাল। এগুলা 100 টাকা কেজি বিক্রি করে না?
জি জি।
100 টাকা কেজি উনি বিক্রি করে এই চাল। এই দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে ওনারা এই কাজটা করে থাকে। ফ্রেশ চাল, কোনো সন্দেহ নাই, আপনারা এখানে আসলে একদম ফ্রেশ চাল নিতে পারবেন।